আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব সাধারণ জ্ঞান অংশের বাংলাদেশ বিষয়াবলীর বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্নসমূহ। ঠিক আছে, তাহলে আমরা চলো শুরু করি। প্রথম কোশ্চেন আজকে আমাদের আছে যে বাংলাদেশ ও ভারতের ছিটমহল সংখ্যা কত ছিল? আমরা সবাই জানি, এই কোশ্চেনটা কিন্তু অনেক সহজ। আমরা জানি যে বাংলাদেশের আহ বাংলাদেশের হচ্ছে ছিটমহল সংখ্যা ছিল একান্নটি আমরা জানি, এবং ভারতের ছিটমহল সংখ্যা ছিল কয়টা? একশো এগারোটি, তাই তো? আচ্ছা, এই যে ছিটমহল জিনিসটা কি আগে তোমাদেরকে একটু বুঝাই দেই, তাহলে বিষয়টা বুঝতে একটু সুবিধা হবে তোমাদের। ছিটমহল মানে হচ্ছে ধরো যে এইটা হচ্ছে ধরো যে বাংলাদেশ, এটা হচ্ছে ইন্ডিয়া। তো বাংলাদেশের একটা ছোট্ট একটা এলাকা আছে ইন্ডিয়ার ভিতরে, অথবা ইন্ডিয়ার ছোট্ট একটা এলাকা আছে বাংলাদেশের ভিতরে। তো এই যে তোমার ইন্ডিয়ার একটা এলাকা বাংলাদেশের ভিতরে আর বাংলাদেশের একটা এলাকা আছে ইন্ডিয়ার ভিতরে, এই যে এলাকাগুলো, ছোট ছোট যে এলাকাগুলো, সেই এলাকাগুলোকে আমরা কি বলতেছি? ছিটমহল বলতেছি। এগুলো তোমার ব্রিটিশ আমলে কিছু কিছু এলাকা ছিল, ছোট ছোট এলাকা ছিল, এরা স্বাধীন ছিল, তারা নিজেরা নিজেরা হচ্ছে তাদের শাসন কার্য হচ্ছে চালাতো, তবে ব্রিটিশদেরকে তারা ট্যাক্স দিত, দিয়ে তারা হচ্ছে স্বাধীনভাবে হচ্ছে শাসন কার্য চালাতো। যখন দেশ ভাগ হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন তাদেরকে বলা হয়েছিল যে তোমরা কাদের ভাগে যাবা, পাকিস্তান না ইন্ডিয়ার ভাগে যাবা। তখন এই যে কিছু কিছু এলাকা, যেমন একশো এগারোটা এলাকা যাদের অবস্থান ছিল পূর্ব পাকিস্তানে, তারা বলছে যে আমরা ইন্ডিয়ার সাথে যুক্ত হব। তো ওদেরকে কেমনে যুক্ত করবে, ওরা তো আছে বাংলাদেশের ভিতরে, মানে সরি পাকিস্তানের ভিতরে, তাহলে তারা হচ্ছে কেমনে যাবে? এই জন্য যে যেখানে ছিল সেখানেই থাকবে, কিন্তু ইন্ডিয়ার হচ্ছে শাসন তারা হচ্ছে মেনে চলবে। এভাবেই তোমার ছিটমহলগুলা চলে আসছে। তাহলে বাংলাদেশের হচ্ছে তোমার ছিটমহল ছিল একান্নটা, যেটা ইন্ডিয়ার ভিতরে, আবার ইন্ডিয়ার হচ্ছে একশো এগারোটা ছিটমহল ছিল, সেটা হচ্ছে বাংলাদেশের ভিতরে। ঠিক আছে, তাহলে টোটাল কয়টা কত হইলো? টোটাল হচ্ছে আমাদের হয় একশো বাষট্টিটি ছিটমহল। তাহলে অপশন কোনটা আছে দেখো, এখানে অপশন আছে একশো বাষট্টিটি। ঠিক আছে, তাহলে এটার অ্যান্সার স্পেসিফিক ভাবে যদি তোমাদেরকে প্রশ্ন করে যে বাংলাদেশের কয়টা ছিটমহল ভারতের ভিতরে ছিল, তাহলে হবে কয়টা? একান্নটা। আর ভারতের হচ্ছে কয়টা ছিটমহল বাংলাদেশের ভিতরে ছিল, তাহলে হবে হচ্ছে কয়টা? একশো এগারোটা। ক্লিয়ার বিষয়টা? ওকে, আমরা পরের কোশ্চেনে যাই। প্রশ্ন কি আছে দেখো, যে বাংলাদেশের স্থানীয় সময় যখন সোমবার রাত বারোটা, তখন গ্রিনিচ মানে সময় হচ্ছে কত? আমরা জানি যে আমরা যারা পূর্ব এবং পশ্চিমে যারা আছি তাদের ক্ষেত্রে কিন্তু গ্রিনিচ মান থেকে, ধরো যে আমরা একটা বাংলাদেশ, হ্যাঁ, ধরো যে এই রেখা বরাবর একটা জিনিস হিসাব করে, এটা ভালো করে বুঝাই দিয়ে তোমরা কি বুঝো, এই রেখা বরাবর ধরো যে এই জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশ, হ্যাঁ, আর এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পশ্চিম, এটা হচ্ছে পূর্ব, হ্যাঁ।
তো তোমার পূর্ব এবং পশ্চিমে ধরো যে এটা যদি আমি লন্ডনও হিসাব করি, লন্ডন থেকে বা গ্রিনিচ মান থেকে, গ্রিনিচ মান যে শহরটা সেটা লন্ডনে অবস্থিত, যদি গ্রিনিচ মান থেকে হিসাব করি আমরা যত পূর্বে যাব অথবা যত পশ্চিমে যাব তত কি হবে, তত তোমার হচ্ছে সময় আকপিস হবে, বাড়া কমা হবে। তো পূর্বে যদি যাই তখন হচ্ছে হবে কি প্লাস সিক্স, আর এখান থেকে মানে প্লাস হবে আর কি, সোজা কথা এটা প্লাস হবে, আর এটা হচ্ছে মাইনাস হবে। এভাবে তোমার হচ্ছে সময়গুলো কি হয়, মানে বাড়া কমা হয়। তো আমরা কোথায় আছি? লন্ডন থেকে পূর্বে আছি। তো আমাদের যে হিসাবটা সেই হিসাবটা হচ্ছে বাংলাদেশের যে হিসাবটা, বাংলাদেশ হচ্ছে ছয় ঘন্টা কি আগে, ঠিক আছে, প্লাস সিক্স। তাহলে এখন হিসাব করো বাংলাদেশে তোমার হচ্ছে স্থানীয় সময় যখন সোমবার রাত বারোটা, তার মানে এই যদি সোমবার রাত বারোটা হয় তখন গ্রিনিচ মানে সময় কত হবে? তার মানে আমরা কিন্তু আগে আগে, ওরা কিন্তু আমাদের কি আছে, ওরা আমাদের হচ্ছে পিছে পিছে আসতেছে, আমরা আগে। তার মানে আমরা আগে বলতে আমরা রাত বারোটা, তাহলে ওখানে কয়টা বাজবে? ওখানে তোমার হচ্ছে সন্ধ্যা ছয়টা বাজবে, মানে ওরা পরে আসতেছে, আমরা রাত্রে, এই আর কি, ঠিক আছে। তাহলে এটা গেল। এখন এখান থেকে তোমার হচ্ছে আরেকটা ক্রিটিক্যাল কোশ্চেন হচ্ছে আমি তোমাদেরকে একটু দেই বা তোমাদেরকে বলি। দেখো যে যদি তোমাকে বলে যে গ্রিনিচ মান থেকে মানে দক্ষিণে, গ্রিনিচ মান থেকে দক্ষিণ দিকে যদি যায়, যেমন এটা হচ্ছে দক্ষিণ দিকে, যদি বলে যে দক্ষিণ দিকে যদি যায় তাহলে হচ্ছে সময়ের পার্থক্য কি হবে, বাড়বে না কমবে? ঠিক আছে, মানে প্রশ্ন হচ্ছে এরকম যে গ্রিনিচ মান থেকে যদি আমরা দক্ষিণ অক্ষাংশে যদি যাই তাহলে কি হবে? গ্রিনিচ মান থেকে দক্ষিণ অক্ষাংশে গেলে, অথবা যদি আমি বলি যে উত্তর অক্ষাংশে যদি যাই তাহলে কি হবে? গ্রিনিচ মান থেকে দক্ষিণ বা উত্তর যাই বলি না কেন কি হবে, মান অপরিবর্তিত থাকবে। যদি আমি বলি তাহলে হচ্ছে গ্রিনিচ মানে যদি বাজে সন্ধ্যা ছয়টা, যদি বলি যে সন্ধ্যা ছয়টা, তাহলে উত্তর বা দক্ষিণ অক্ষাংশেও তোমার হচ্ছে কয়টা বাজবে? ওই ঠিক তোমার কয়টা বাজবে? ওই সন্ধ্যা ছয়টায় বাজবে। আশা করি তোমরা হচ্ছে বুঝতে পারছো, ঠিক আছে। তাহলে আমরা পরের কোশ্চেনে যাই। দেখো অধিবর্ষ ব্যতীত বাংলা বর্ষপঞ্জিতে এগারো একত্রিশ দিনের হচ্ছে মাস কয়টা? এখানে দেখো হিসাবটা আগে বুঝাই তোমাদেরকে যে অধিবর্ষ ছাড়া মানে নর্মাল হিসাব, তাই তো? তা যদি আমরা নর্মালি যদি হিসাব করি তাহলে প্রথম যে ছয়টা আছে, প্রথম ছয়টা মাস, হ্যাঁ, এই প্রথম ছয়টা মাস হচ্ছে একত্রিশ দিনের। পরের যে তোমার পাঁচটা মাস আছে, পরের পাঁচটা মাস হচ্ছে তিরিশ দিনের, ঠিক আছে, তিরিশ দিনের। আর আরেকটা মাস আছে সেটা হচ্ছে ফাল্গুন মাস, হ্যাঁ, কি মাস? ফাল্গুন মাস। সেই ফাল্গুন মাস হচ্ছে আমাদের কি হবে? উনত্রিশ দিনের, ঠিক আছে। এটা হচ্ছে নর্মালি। এখন যদি অধিবর্ষ হয়, আমরা যে এখানে বলছি যে অধিবর্ষ, তো অধিবর্ষ যদি হয় তখন এই ফাল্গুন মাসটা হবে তিরিশ দিনের, এটা মনে রাখবা। তাহলে দেখো নর্মালি একত্রিশ দিনের মাস হচ্ছে কয়টা? ছয়টা।
আর পাঁচটা মাস হচ্ছে তোমার হচ্ছে তিরিশ দিনের, একটা মাস হচ্ছে উনত্রিশ দিনের। যদি অধিবর্ষ হয় বা লিপ ইয়ার হয় তাহলে ফাল্গুন মাসটা হবে কত? ফাল্গুন মাস হবে তিরিশ দিনের, ঠিক আছে? তাহলে এটার অ্যান্সার কি হবে? অধিবর্ষ ব্যতীত বাংলা বর্ষপঞ্জিতে একত্রিশ দিনের হচ্ছে মাস কয়টা হবে? মাস হবে ছয়টা, ঠিক আছে? ওকে, এরপরে আমরা আরেকটু সামনের দিকে আসি। এই যে দেখো একটু আগে এই কোশ্চেনের হচ্ছে অ্যান্সার হচ্ছে আমরা দিয়েছি, বলতো কি ছয় ঘন্টা আগে না পরে? গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের যে সময় সেই সময় হচ্ছে ছয় ঘন্টা আমরা আগে, ঠিক আছে? মানে বাংলাদেশ হচ্ছে ছয় ঘন্টা আগে, ঠিক আছে, গেল। এরপরে আমরা আসি যে দহগ্রাম ছিটমহল। একটু আগে আমরা ছিটমহল বিষয়টা বলছি যে বাংলাদেশের কয়টা আর ভারতের কয়টা। এবার আসি আমরা এখানে যে চারটা জেলা আছে, এই চারটা জেলা হিসাব করবা। একটা হচ্ছে তোমার পঞ্চগড়, কুড়িগ্রাম, লালমনিরহাট আর হচ্ছে নীলফামারী। মনে রাখবো এই চারটা জেলাই হচ্ছে ছিটমহল বেষ্টিত জেলা। হ্যাঁ, ছিটমহল বেষ্টিত জেলা, এটা মনে রাখবা। যদি তোমাদেরকে প্রশ্ন করে যে ছিটমহল বেষ্টিত জেলা হচ্ছে কোনগুলা, তাহলে এই চারটাই হচ্ছে মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? এখন আসো যে সবচেয়ে বেশি ছিটমহল কোন জেলায় আছে, ঠিক আছে? সেটা হচ্ছে লালমনিরহাট জেলায় সবচেয়ে বেশি ছিটমহল আছে, সেটা হচ্ছে উনষাটটা ছিটমহল আছে, বুঝছো? তার মানে সবচেয়ে বেশি। অথবা যদি কোশ্চেনটা এভাবে করে যে ছিটমহল বেষ্টিত জেলা নিচের কোনটি, ঠিক আছে, তাহলে কি লিখবা? লালমনিরহাট জেলা, মানে এখানে সবচেয়ে বেশি আছে, ঠিক আছে? এটা গেল। এখন আসে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল। এটার আরেকটা নাম হচ্ছে আঙ্গরপোতা যদি বলে সেটাও হবে কিন্তু এর নাম হচ্ছে ওইটাই, যে দহগ্রাম আঙ্গরপোতা ছিটমহল হচ্ছে কোন জেলায় অবস্থিত, সেটা তোমার হচ্ছে লালমনিরহাট। এখন এই চারটা জেলা ছাড়াও আরো একটা জেলাতে তোমার হচ্ছে ছিটমহল আছে, সেটা হচ্ছে কোথায়? ফেনী, ঠিক আছে? এই ফেনীতে তোমার হচ্ছে একটা ছিটমহল আছে। এই এই কয়েকটা জেলার নাম হচ্ছে পড়লেই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই এটার অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হবে হচ্ছে তোমার লালমনিরহাট, ঠিক আছে? গেল। এরপরে আমরা আসি যে বাংলাদেশের ময়মনসিংহ, এটা তোমার রিসেন্ট কোশ্চেন ছিল, যে সালে এই কোশ্চেনটা আসছে এই কোশ্চেনটা তোমার হচ্ছে রিসেন্ট কোশ্চেন, ঠিক আছে? কারণ ওই সময় এই যে কলসিন্দুরের যে মেয়ের যারা ছিল ওরা কিন্তু ফুটবল ভালো খেলতো, ঠিক আছে? এই জন্য ওই সময় সারা বাংলাদেশে একটা হচ্ছে সারা জায়গা নিয়ে একটা অবস্থা ছিল এই ফুটবল কেন্দ্রিক। এই জন্য এটার অ্যান্সার হবে এই যে অনূর্ধ্ব ষোলো মহিলা ফুটবল দল হচ্ছে কলসিন্দুর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে রিসেন্ট কোশ্চেন থেকে ওই সময় হচ্ছে আসছিল। আচ্ছা, এরপরে আমরা আসি যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের হচ্ছে নাম কি? এটা তোমরা সবাই জানো, সহজ কোশ্চেন, খুবই সহজ কোশ্চেন। তবে বাকিগুলো আমরা একটু দেখে নিই, তাহলে তো তোমাদের পড়াটা হচ্ছে খুব সুন্দর হবে। এটার অ্যান্সার তো হবে আমরা জানি যে সেন্ট মার্টিন, এটাকে আমরা কি বলি? একমাত্র প্রবাল দ্বীপ, বা যদি আমরা বলি যে নারিকেল জিঞ্জিরা, হ্যাঁ কি বলা হয়? নারিকেল জিঞ্জিরা। আচ্ছা, এছাড়াও তোমার হচ্ছে আরেকটা নাম যদি বলি সেটা হচ্ছে সবচেয়ে দক্ষিণের যে ইউনিয়ন, ঠিক আছে, সেই ইউনিয়নটা তোমার হচ্ছে কি, সেটা হচ্ছে সেন্ট মার্টিন। বাকি যে অপশনগুলো আছে সেগুলো, যেমন সন্দ্বীপ যদি আমরা বলি, সন্দ্বীপ তোমার হচ্ছে জাহাজ শিল্প, বুঝছো?
জাহাজ শিল্পের জন্য হচ্ছে বিখ্যাত তোমার হচ্ছে সন্দ্বীপ। ওকে, তারপর সন্দ্বীপ হচ্ছে আরেকটা আছে তোমার এই রিসেন্ট একটা কোশ্চেন আছে সন্দ্বীপ নিয়ে, রিসেন্ট কোশ্চেন তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ এখানে বাংলাদেশের প্রথম প্রথম হচ্ছে সমুদ্রগামী যে ফেরি, সেই ফেরি চলাচল শুরু হয়েছে এখানে, ঠিক আছে? ফেরি চলাচল শুরু হয়েছে এই তোমার হচ্ছে সন্দ্বীপে, এবং চট্টগ্রাম থেকে চট্টগ্রাম থেকে সন্দ্বীপে তোমার হচ্ছে এই ফেরি চলাচল শুরু হয়েছে। এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, রিসেন্ট কোশ্চেন, ঠিক আছে? আচ্ছা, এছাড়াও দেশের পঞ্চান্নতম মানে সর্বশেষ নদী বন্দর, এটা পঞ্চান্নতম নদী বন্দর হচ্ছে তোমার সন্দ্বীপ, এটা খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, আচ্ছা, এরপর এসে আমরা হাতিয়া, হাতিয়াও তোমার হচ্ছে একটা নদী বন্দর। আর এই মহেশখালী আমরা জানি যে একমাত্র পাহাড়ি দ্বীপ, হ্যাঁ একমাত্র পাহাড়ি দ্বীপ, এটা খুবই ইম্পর্টেন্ট, এই কোশ্চেনটা আসে যে একমাত্র পাহাড়ি দ্বীপ হচ্ছে কোনটি, সেটা হচ্ছে তোমার মহেশখালী। এছাড়াও কোশ্চেন তোমার হচ্ছে এখান থেকে আসতে পারে আরেকটা, যে আদিনাথ মন্দির হচ্ছে কোথায় আছে, ঐতিহাসিক যে আদিনাথ মন্দির, সে আদিনাথ মন্দিরও তোমার আছে কোথায়? মহেশখালীতে, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের, তাহলে এখানকার অ্যান্সারটা কি হবে বলতো, যে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি, সেটা হচ্ছে আমাদের সেন্ট মার্টিন। ওকে, ঠিক আছে। এবার আসি কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? খুবই সহজ একটা কোশ্চেন আসছিল এটা, দেখো পটুয়াখালী হবে অ্যান্সার, তাই তো? কুয়াকাটা সাগরকন্যা বলা হয়, ঠিক আছে এটাকে। তাহলে কুয়াকাটা, এটাকে আরেকটা নাম কি বললাম যে সাগরকন্যা। এই কোশ্চেনটাও আসছিল মেডিকেল এডমিশন, যে সাগরকন্যা কোনটিকে বলা হয় বা পূর্ব নাম সাগরকন্যা, সেটার নাম কি, সেটা হচ্ছে পটুয়াখালী। এছাড়াও এখানে খুলনা আছে, খুলনা আমরা জানি যে তোমার হচ্ছে চিংড়ি মৎস্য শিল্পের একটা হচ্ছে মানে ভালো একটা জায়গা। তারপর নোয়াখালী আছে, হ্যাঁ নোয়াখালী যদি আমরা পূর্বের নাম যদি হিসাব করি তাহলে কি হবে, সুধারাম, কি নাম? সুধারাম, বা আরেকটা নাম আছে ভুলুয়া, হ্যাঁ ভুলুয়া। বরিশাল তো আমরা সবাই জানি, কি জানি? চন্দ্রদ্বীপ, ঠিক আছে, চন্দ্রদ্বীপ। এবং এই যে চন্দ্রদ্বীপ, এটা কিন্তু হচ্ছে প্রাচীন যে কাল আছে, প্রাচীনকালের হচ্ছে একটা জনপদ, ঠিক আছে? সে প্রাচীনকালে যে জনপদ, সেই জনপদটার নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। বর্তমান হচ্ছে কোনটা? বর্তমান হচ্ছে বরিশাল, বুঝছো? তাহলে এটার অ্যান্সার কি হবে? কুয়াকাটা সমুদ্র সৈকত হচ্ছে পটুয়াখালী। ওকে, আছে। এবার দেখো পদ্মার উপনদী নয় নিচের কোনটি, প্রশ্ন হচ্ছে এটা। এখন আসো উপনদী আর শাখা নদী কি জিনিস, উপনদী আর শাখা নদী হচ্ছে কি জিনিস, ঠিক আছে? উপনদী আর হচ্ছে শাখা নদী। শাখা নদী মানে হচ্ছে একটা থেকে বের হয়ে গেছে, ধরো যে এই একটা নদী, এই নদীটা থেকে আরেকটা নদীর সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে তোমার হচ্ছে শাখা নদী, ঠিক আছে?
আর উপনদী মানে ছোট ছোট কিছু নদী বড় নদীতে এসে পতিত হয়েছে, বড় নদীতে এসে পতিত হয়েছে, এটা হচ্ছে উপনদী। আর শাখা নদী কি বললাম? শাখা নদী এই নদী মানে বড় নদী থেকে ছোট নদী হচ্ছে উৎপত্তি হয়ে অন্য অন্য জায়গায় হচ্ছে চলে গেছে, ঠিক আছে। এখন আসো, এখানে বলছে যে পদ্মার উপনদী নয় হচ্ছে কোনটি? এই যে প্রথমে যে তিনটা আছে, এই তিনটাই হচ্ছে তোমার হচ্ছে পদ্মার উপনদী, মহানন্দা, টাঙ্গন, কুলিক, হ্যাঁ। আরেকটা আছে সেটা হচ্ছে পুনর্ভবা, হ্যাঁ পুনর্ভবা, এই নদীটাও হচ্ছে তোমার পদ্মার উপনদী। আর এই যে ধরলা আছে, এই ধরলাটা হবে না, এই ধরলাটা হচ্ছে তোমার হচ্ছে হবে না, ঠিক আছে। তাহলে পদ্মা যদি থাকে তাহলে তোমাদের আরো দুইটা, যেমন হচ্ছে যমুনা, হ্যাঁ এই যমুনাটা হচ্ছে পড়তে হবে। যমুনার উপনদী আমরা হচ্ছে কিভাবে মনে রাখি? আতিক দিয়ে মনে রাখবা, হ্যাঁ আতিক, আতিক দিয়ে মনে রাখবা। কিভাবে? আতে হচ্ছে তোমার আত্রাই, আতে কি আত্রাই, তিতে হচ্ছে তিস্তা, তিতে হচ্ছে তিস্তা, আর কতে হচ্ছে করতোয়া। এই তিনটা হচ্ছে যমুনার। আর একটা, এগুলো হচ্ছে উপনদী। শাখা নদী যদি বলি, ধলেশ্বরীর একটা শাখা নদী আছে ধলেশ্বরী, হ্যাঁ সেই ধলেশ্বরীর হচ্ছে, ধলেশ্বরীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে মনে রাখবা, বুড়ি গঙ্গা নদী, ঠিক আছে। তাহলে ধলেশ্বরীর হচ্ছে শাখা নদী হচ্ছে কি বুড়িগঙ্গা হচ্ছে নদী, ওকে। তাহলে এই হচ্ছে আমাদের উপনদী এবং হচ্ছে শাখা নদী, ওকে। এরপরে এসে আমরা পরের প্রশ্নে দেখো সাগরকন্যা, একটু আগে তোমাদের কিন্তু ব্যাখ্যায় কিন্তু বলে দিয়েছে, তার মানে এটার অ্যান্সার আর মানে চোখ বন্ধ করে দেখি হবে পটুয়াখালী হবে। বরিশাল তো একটু আগে আমরা বললাম, কি বললাম? বরিশাল হচ্ছে আমাদের একটা হচ্ছে চন্দ্রদ্বীপ, মানে প্রাচীন একটা জনপদ ছিল এই বরিশাল। ভোলা যদি হচ্ছে আমাদেরকে বলতে হয়, ভোলা জিনিসটা হচ্ছে আমাদের একমাত্র পাহাড়ি, একমাত্র হচ্ছে দ্বীপ জেলা। প্রশ্ন আসে যে একমাত্র আমাদের হচ্ছে দ্বীপ জেলা হচ্ছে কোনটি? একমাত্র দ্বীপ জেলা হচ্ছে আমাদের ভোলা, বাংলাদেশে একমাত্র দ্বীপ জেলা হচ্ছে ভোলা। বরিশাল তো পড়েছি, পটুয়াখালী বললাম, সাগরকন্যা। তাহলে কক্সবাজার কি হবে? কক্সবাজারের নাম হচ্ছে ফালকিং, কি নাম? ফালকিং বা পালকিং, ফালকিং বা পালকিং, ওকে। তাহলে এই হচ্ছে ফালকিং বা পালকিং গেল। এরপর আমরা আসি যে নদী তীরবর্তী শহর বা স্থান নিচের কোন জোড়াটি সঠিক নয়। দেখো যারা এইগুলো আসলে তোমার একটু মনে রাখতে কঠিন হয়, কিন্তু তারপরও যদি পড়ো একটা অঞ্চল সম্পর্কে জানতে গেলে ধরো যে মানে ওই অঞ্চলটার নদ নদী, মানে যদি আমরা নদ নদীও যদি পড়ি তাহলে কে কোন নদী এটা কিন্তু সহজে মনে রাখা যায়, যদি একটু কঠিন হয় কিন্তু যায়। হ্যাঁ, যেমন কুষ্টিয়া, আমার এটা এখনো মনে আছে, কারণ জানো দুই হাজার বারো সালে বা দুই হাজার এগারো সালে এই গড়াই নদীতে তোমার হচ্ছে কুষ্টিয়া মেডিকেল কলেজের হচ্ছে দুইজন স্টুডেন্ট হচ্ছে মারা গেছিল। ওই হিসাবে আমার মনে আছে যে কুষ্টিয়া মানে তার মানে হচ্ছে গড়াই নদী হচ্ছে তোমার হচ্ছে কুষ্টিয়াতে, এটা মানে আমার ওইভাবে আর কি মনে আছে, ঠিক আছে। তারপর হচ্ছে দিনাজপুর, এটা তো আমার নিজের এলাকা, পুনর্ভবা, আমি জানি এটা। মহাস্থানগড় হচ্ছে সবচেয়ে ঐতিহাসিক একটা এলাকা, হ্যাঁ সবচেয়ে ঐতিহাসিক একটা এলাকা মহাস্থানগড়। আর একটা হচ্ছে পঞ্চগড় জেলা। এই পঞ্চগড় এবং বগুড়া বা মহাস্থান যাই বলি না কেন, দুইটাই তোমার হচ্ছে করতোয়া নদীতে, নদীর তীরে হচ্ছে অবস্থিত। তাহলে বাকি থাকলো হচ্ছে মাদারীপুর, ঠিক আছে? এই মাদারীপুর বলছে যমুনা। দেখো যমুনা নদীটা কিন্তু উত্তরবঙ্গের নদী, ঠিক আছে? উত্তরবঙ্গ বলতে কুড়িগ্রাম থেকে শুরু হয়েছে এবং একবারে আইসা আইসা এসে রাজবাড়ি হচ্ছে গোয়ালন্দ, ঠিক আছে? এই গোয়ালন্দতে এসে তোমার হচ্ছে আহ ইয়াতে ইয়ার সাথে যুক্ত হয়েছে, পদ্মার সাথে হচ্ছে যুক্ত হয়েছে, ঠিক আছে? তার মানে এটা এই যে যেমন সিরাজগঞ্জ, তারপর হচ্ছে টাঙ্গাইল, যদি বলি টাঙ্গাইল হবে কিনা, আহ তারপর তোমার গাইবান্ধা, হ্যাঁ, কুড়িগ্রাম, এই জেলাগুলো কিন্তু তোমার হচ্ছে এই যমুনা নদীর তীরে অবস্থিত। কিন্তু এই মাদারীপুর কিন্তু যমুনা নদীর তীরে না, ঠিক আছে? মাদারীপুর আরেকটা নদীর তীরে অবস্থিত, সেটা হচ্ছে কি মানে বিখ্যাত নদী, সেটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী, ঠিক আছে? তাহলে মাদারীপুর হচ্ছে কোন নদীর তীরে অবস্থিত আমরা যদি বলি তাহলে সেটা হচ্ছে আড়িয়াল খাঁ নদী, ঠিক আছে? তার মানে এটা অ্যান্সার হবে যে নদী তীরবর্তী শহর বা স্থান, তার মানে মাদারীপুর হচ্ছে যমুনা নদীর তীরে না, মাদারীপুর হচ্ছে আড়িয়াল খাঁ নদীর তীরে। ওকে ওকে এবার আসি আমরা যে বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি। তাহলে সর্বদক্ষিণের দ্বীপ বলো তো কোনটা হবে? আমরা জানি যে সেন্ট মার্টিন তো আছে, যারা তোমরা সেন্ট মার্টিনে গেছো তারা তোমরা অবশ্যই হচ্ছে জানো যে সেন্ট মার্টিন হচ্ছে ওখানে, ওখানে আরো একটা দ্বীপ আছে, ছোট্ট একটা দ্বীপ, সেটা হচ্ছে সেরা দ্বীপ। তার মানে সেন্ট মার্টিনের পরে অবস্থিত হচ্ছে কি সেরা দ্বীপ। তার মানে সর্বদক্ষিণের যদি দ্বীপ বলা হয় তাহলে কোন দ্বীপটাকে আমরা বলবো, সেটা হচ্ছে সেরা দ্বীপ। এখানে সেন্ট মার্টিন তো একটু আগে আমরা পড়ে আসছি। সেন্ট মার্টিন হচ্ছে কি পড়ে আসছে আমরা বলতো, যেটা হচ্ছে নারিকেল জিঞ্জিরা বা প্রবাল দ্বীপ বলা হয়, বা সর্বদক্ষিণের আমরা ইউনিয়ন বলতে পারি, এটা হচ্ছে আমরা পড়েছি। বাকি দুইটা দ্বীপ আছে আমরা পড়ে ফেলি। মনপুরা দ্বীপ, মনপুরাতে তোমার আহ ব্রিটিশ মানে ইউরোপীয়রা যারা আসছে তাদের মধ্যে হচ্ছে পর্তুগিজরা এখানে বাস করতো, হ্যাঁ পর্তুগিজরা হচ্ছে এই মনপুরা দ্বীপে হচ্ছে বাস করতো, বুঝছো? শাহবাজপুর দ্বীপ সম্পর্কে ওই রকম ইম্পর্টেন্ট না থাকলেও মনপুরাটা হচ্ছে ইম্পর্টেন্ট আমাদের। ওকে, গেল। এরপরে আমরা আসি যে দক্ষিণ তালপট্টি দ্বীপ। এটা মনে রাখবো এভাবে যে বাংলাদেশ এবং ইন্ডিয়া, হ্যাঁ বাংলাদেশ এবং ইন্ডিয়ার হচ্ছে মধ্যে বিরোধপূর্ণ একটা হচ্ছে দ্বীপ, যদি বলে যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা বিরোধপূর্ণ দ্বীপ হচ্ছে আমাদের কি, এই দক্ষিণ তালপট্টি দ্বীপ, ঠিক আছে? তাহলে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারে কোন কোন জেলা আছে এখানে দেখো, চট্টগ্রাম কি বাংলাদেশ ইন্ডিয়াতে আছে? নাই। নোয়াখালীও নাই, ভোলাতেও নাই, আছে কোনটা? সাতক্ষীরা আছে। তাহলে মনে রাখবা যে এই যে দক্ষিণ তালপট্টি দ্বীপ যেটা আছে সেই দক্ষিণ তালপট্টি দ্বীপ মানে হচ্ছে আমাদের সাতক্ষীরাতে অবস্থিত। ওকে।